এই যে বাইরে বৃষ্টি, বাইরে কি প্রচণ্ড বৃষ্টি, মানে ছবিটাও ভালো করে আসছে না বৃষ্টির চোটে। আর আরেকজন দেখুন এই বৃষ্টির মজাটা কেমনভাবে নিচ্ছে। এই যে এই যে মানে ভালো করে লক্ষ্য করে দেখা যাবে, এই যে হাতের মধ্যে মাথা, ওর বাপির হাতের মধ্যে মাথা, এবারে এই যে গায়ে হাত বুলিয়ে দিচ্ছে, আর ও চুপ করে এইটাই এইটাই এটাই হচ্ছে ওর আসল পাওনা। এই যে এই যে প্রতিটা মুভমেন্ট মানে হচ্ছে যে কী যে মানে বিনা পয়সার একটা বাপি পেয়েছে, আর বাপিটাকে দিয়ে যা পারে খাটিয়ে নেয়, কান চুলকানো, নাক চুলকানো, পা চুলকানো। হ্যাঁ, এর মধ্যে আবার পড়ে গেল পর্দাটা। আবার উনি কিন্তু ঘুমাচ্ছেন না, উনি কিন্তু বৃষ্টিটা এনজয়ও করছেন। এই যে এই যে আর ঠিক বুঝতে পেরে যায়। দেখো, ওরে না না না, মাথাটা মাথাটাকে বাপিকে বল একটু ভালো করে টিপে দিতে। ওরে তেরি, উফ, এই যে কপাল করেছিস, কপাল করেছিস, এরকম একটা বাপি পেয়েছিস রে, কপাল করেছিস। তাহলে শোয়ার পজিশনটা, হাতের মধ্যে মাথা, এই দিক থেকে দেখাচ্ছি, আর এই বাইরে বৃষ্টি, আর এই হাতের মধ্যে মাথা। বৃষ্টির তো মনে হচ্ছে আর বিরাম নেই, আর মনে হচ্ছে বৃষ্টি মনে হচ্ছে শেষই হবে না, এমনি করেই চলবে।